তো এই লেক ভিউতে আইসা আপনার যা বুঝলাম, এইটা একটা বাড়ি ছিল, একটা বাড়িরে আপনার তারা মানে বুদ্ধি কইরা আপনার পার্ক বানাই ফেলাইছে। আমি যতটুকু জানি ভাই, এটা কি ছিল?
এটা ছিল আগে ধরেন পরিত্যক্ত একটা বাড়ি, এখানে ভূত জিনের আড্ডা ছিল। তো তখন ওনারা আসি এটা পদক্ষেপ নিয়ে অনেকজনে মিলে এটা ওনারা শেয়ারে বাড়িটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তারপরে তারা এত সুন্দর একটা পার্ক তৈরি করছে এখানে। তো এখন।
মানে একটা ছাদকে রেস্টুরেন্ট বানাই ফেলাইছে নাকি রুবেল? একটা ছাদকে রেস্টুরেন্ট বানাই ফেলাইছে। আসসালামু আলাইকুম, আজকে আসছি আমাদের নোয়াখালী চাটখিলে আপনার লেক ভিউ পার্কে। লেক ভিউ পার্কে আসছি। এখানে ভিতরে আপনার কি কি আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, তো সাথেই থাকবেন সকলেই। তো পার্কের ভিতরে ঢোকার আগে এখানে আপনার টিকিট কাটতে হয়, টিকিট কত টাকা সেটা আমরা জানবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের কোন জায়গা বাড়ি, কোন জায়গা?
আমার বাড়ি চাটখিলে।
চাটখিলে।
জি।
এখানে আপনার কত টাকা একজন টিকিট?
প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা স্যার।
পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, বাচ্চাদের কি লাগে?
জি, পাঁচ বছরের উপরে লাগে।
পাঁচ বছরের উপরের বাচ্চাদের টিকিট লাগবে, পাঁচ বছরের নিচে লাগবে না। তো একজন পঞ্চাশ টাকা করে। তো আমরা এখন তিনজন আছি। তো ভাই আমাদের থেকে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট নিছে, একশো টাকা রাখতেছে আমাদের তিনজনের। ধন্যবাদ ভাই। তো এই হচ্ছে টিকিট, আপনার পঞ্চাশ টাকা করে একজন। আসেন সকলে। এটা আপনার আপনার দিতে হবে এটা, তো এটা আবার ঢুকতে ওনাকে দিতে হবে। তো রাইখা দেন, কি কি করবেন এখন এটারে? চিরা পালাইবো। তো ভিতরে ঢোকার পর এখানে দেখুন, এখানে একটা আপনার এই যে পানির এটারে কি জানি বলে এটা আছে, এবং আপনার পার্কটা কিন্তু বেশি বড় না, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার ছোটখাটো পার্ক, তো এই জায়গাটা দেখেন আপনারা। তারপরে এখানে আপনার বাচ্চাদের খেলার জন্য একটা আপনার এটার কি বলে আমি নাম জানি না, এটা আছে। তারপরে এখানে ছোটখাটো একটা সুইমিং পুল আছে। তারপরে এখানে আপনার একটা নৌকা আছে, খেলার ইয়ে আছে। তো এটার মধ্যে উঠতে আপনার কত টাকা লাগবে দেখি আসেন। এই যে টিকিট কাউন্টার। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে ভালো।
এটার মধ্যে আপনার চড়তে হইলে কত টাকা লাগবে?
পঞ্চাশ টাকা একজন, প্রতিজন পঞ্চাশ টাকা, চার মিনিট পাঁচ মিনিটও চালাই।
একজন পঞ্চাশ টাকা। চার মিনিট পাঁচ চার মিনিট পাঁচ মিনিট, মানে এটাতে আপনার চড়বেন চার মিনিট পাঁচ মিনিট চালাইবো, একজন জন প্রতি পঞ্চাশ টাকা এইটাতে, ঠিক আছে।
জি।
তারপর এইটার মধ্যে টাকা লাগে কিনা?
হলো বাচ্চাদের, চিলে বাসটা হলো বাচ্চাদের
এটার মধ্যে টাকা লাগে?
পঞ্চাশ টাকা লাগে, চিলে বাসটা আনলিমিটেড।
এটা হচ্ছে আনলিমিটেড, এখানে পঞ্চাশ টাকা লাগে। কি এটার সাথে একসাথে?
না একসাথে না, ওটা পঞ্চাশ, প্রত্যেকটা রাইড পঞ্চাশ টাকা, প্রত্যেকটা রাইড পঞ্চাশ টাকা।
মানে এখানে এটা চড়লেও আপনার পঞ্চাশ টাকা দিতে হবে একজন, এটাতে চড়লেও আপনার পঞ্চাশ টাকা দিতে হবে, এইটাতে চড়লেও পঞ্চাশ টাকা দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই দিকে আর কিছু নাই, দেখুন আপনারা। তো ওই দিকে কি আছে আমরা একটু দেখে আসি।
এবার এইদিকে কি কি আছে আমরা একটু দেখি, আসেন। তো এখানে ছবি তোলার মতো একটা জায়গা আছে, এই যে ছবি তুলতেছে। তো এখানে খুব সুন্দর একটা পরিবেশ আছে দেখুন, এখানে আপনার মানে পরিবারে নিয়ে গল্প করার মতো এবং পানির সুন্দর একটা ভিউ আছে। আপনারা দেখুন, এখানে আপনারা আসলে আপনাদের পরিবারে নিয়ে আসলে বসে বসে গল্প করতে পারবেন। মানে সুন্দর একটা মনোরম পরিবেশ, যেটা আপনার মন ভালো করে দেবে, ঠিক আছে। এখানে আবার আপনার একটা ছোটখাটো স্পিড বোট আছে, স্পিড বোট কিনা জানি না, এটা মনে হয় হাতে আপনার ম্যানুয়ালি চালানো লাগে। তারপরে এখান থেকে দাঁড়িয়ে এখান থেকে দাঁড়িয়ে ওইদিকে আপনার দেখার উপভোগটা অন্যরকম লাগবে, ঠিক আছে। আহ এই হচ্ছে অবস্থা। এই সাইডে আপনার এই এটাই আছে আহ দেখার মতো। এটার মধ্যে কি ফাঁকি আছে নাকি? ফাঁকিটা কিন্তু নাই, ফাঁকিও নাই, ফাঁকির ডিমও নাই। ছোটবেলায় এগুলো তাল গাছের মধ্যে দেখতাম, অনেক শয়তানি দুষ্টামি করতাম, ঠিক আছে। যাই হোক, এখানে দাঁড়িয়ে আবার ছবি তুললে মনে হয় আপনার সে মানে সেই একটা আপনার মানে দৃশ্য আসবে ছবি তুললে। তো আসেন আপনারা ওইদিকে কি আছে আমরা দেখি। এখানে ওইদিকে তেমন একটা কিছু নেই, আহ ওইদিকে পুকুর পাড় আছে, এখানে মানুষ আপনার বৈশা ধরেন কথাবার্তা বলবো এবং বাচ্চাদের মানে দুষ্টামি করার মতো এখানে আপনার কিছু আছে। সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে এখানে ছবি তোলার মতো আপনার ইয়ে আছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছো?
রামগঞ্জ থেকে।
রামগঞ্জ থেকে। রামগঞ্জ থেকে আসছে। তারপরে এখানে বাচ্চাদের জন্য আর কি ধরেন একটা জিরাফ আছে, ছবি তুলতে ছবি তুলতে পারবে। তারপরে এইদিকে আপনারা এইদিকে মানে বাচ্চাদের জন্য এই যে এগুলো একটা আছে, এটা একটা আছে। আর এখানে বৈশা মানুষ গল্প টল্প করবে, এখানে পুকুর আছে। তো এই লেক ভিউতে আইসা আপনার যা বুঝলাম, এইটা একটা বাড়ি ছিল, একটা বাড়িরে আপনার তারা মানে বুদ্ধি কইরা আপনার পার্ক বানাই ফেলাইছে। আমি যতটুকু জানি ভাই, এটা কি ছিল?
এটা ছিল আগে ধরেন পরিত্যক্ত একটা বাড়ি, এখানে ভূত জিনের আড্ডা ছিল। তো তখন ওনারা আসে এটা পদক্ষেপ নিয়ে অনেকজনে মিলে এটা ওনারা শেয়ারে বাড়িটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তারপরে তারা এত সুন্দর একটা পার্ক তৈরি করছে এখানে। তো এখন এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন আজকেও অনেক মানুষ আসছে এখানে। এখন এখানে মনে করেন যে সর্ব স্বল্প টাকা এখানে অনেক কিছু ভ্রমণ করতে পারবেন।
তো এবার দেখুন মানে বুদ্ধি থাকলে কত কিছু করা যায়। একটা পরিত্যক্ত বাড়ি, একটা খালি বাড়িকে তারা একেবারে পার্ক বানাই ফেলাইছে। এখন এটা দিয়ে আপনার টাকাও ইনকাম করতেছে, প্রতি জন প্রতি পঞ্চাশ টাকা করে নিতেছে। এখানে প্রায় আপনার কয়েকশো মানুষ আছে নাকি, কয়েকশো মানুষ আছে। তো এই লেক ভিউতে আপনার একটা রেস্টুরেন্ট আছে, উপরে কি আছে রেস্টুরেন্টের ভিতরে আসেন আমরা দেখি। তো রেস্টুরেন্টের উপরে আসলাম, আসার পরে এখানে আপনার এই দৃশ্যটা, অনেক সুন্দর ফুল আছে এবং এখান দিয়ে ছবি তুলতেছে। তারপরে এখান দিয়ে আবার বসার মতো আবার কেবিন আছে, ঠিক আছে, কেবিন আছে আপনার।
এইদিকে কেবিন আছে, আবার এইদিকেও আপনার বসার স্থান আছে, ঠিক আছে। যাক, মহিলা আছে, আর এইদিকে দেখানোর দরকার নাই। তো এই রেস্টুরেন্টের ক্যাশিয়ারের লগে একটু কথা কই। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
এখানে কি কি আছে ভাই?
আচ্ছা, চাইনিজ আইটেম সবগুলোই আছে।
কি কি একটু বলেন, কি কি আছে?
চিকেন ফ্রাই আছে, ফ্রাইড রাইস আছে, আপনার চিকেন বার্গার আছে, তারপর উইংস আছে। আমাদের শীতকালে আবার হাঁসও থাকে। বিরিয়ানি আইটেম সবগুলোই আছে, হায়দ্রাবাদি বিরিয়ানি আছে, তারপর আপনার মাসালা আইটেমও সব আছে, ফ্রেঞ্চ ফ্রাই থেকে সব কিছুই আছে।
তো আপনারা এখানে আসলে এগুলো খাইতে পারবেন। আপনারা আপনাদের পরিবারে নিয়ে আসেন, পরিবারকে একটু সময় দেন, পরিবারে নিয়ে ঘুরেন, এরকম দেখবেন মন ভালো হয়ে যাবে। আপনাদের পরিবারের ভিতরে ভালোবাসা কম থাকলেও ভালোবাসা বেড়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার রেস্টুরেন্টের অবস্থা। এদিকে কিছু আছে? এটার নিচে কি আছে? নিচে নাই না? তো এই হচ্ছে মানে এই রেস্টুরেন্টের উপরের দৃশ্য, মানে একটা ছাদকে রেস্টুরেন্ট বানাই ফেলাইছে নাকি রুবেল? একটা ছাদকে রেস্টুরেন্ট বানাই ফেলাইছে। তো আমরা এই রেস্টুরেন্টে উঠে আপনার অর্ডার করছি হচ্ছে ম্যাঙ্গো শেক। কাছ থেকে দেখান একটু। এই ম্যাঙ্গো শেক অর্ডার করছি, এইটা আপনার একশো নব্বই টাকা করে, তিনটা অর্ডার করছি। দেখা যাক একশো নব্বই টাকার ম্যাঙ্গো শেক কি দেয়, আইসা লোক, তারপর আপনাদেরকে দেখাবো। কাছের তাই? হ্যাঁ কাছের তাই। তো আমরা যে ম্যাঙ্গো শেক অর্ডার দিছি, তো এটা চলে আসছে, আপনারা দেখুন। তবে মেনুতে যেটা অর্ডার দিছি যেরকম দেখছি এরকম পাই নাই, লাচ্ছির মতো বানাই দিছে একশো নব্বই টাকা। তো আমরা তিনটা অর্ডার দিছি, ঠিক আছে, তিনটা আমরা অর্ডার দিছি। তো এই হলো অবস্থা। কেন ভাই? হ্যাঁ অসুবিধা নাই। মানে ম্যাঙ্গো শেক খাইছি না কি খাইছি ভাই বুঝতেছি না। মেনুতে যেটা দেখাইছে এটা তো পাই নাই, তারপরে মানে অতটা ভালো লাগতেছে না। একশো নব্বই টাকা, এটা একশো নব্বই টাকা লইয়া দেবে আমগো থেকে। তিন তিনটা অর্ডার দিছি আমরা। যাই হোক, আপনারা অর্ডার দিতে হিসাব নিকাশ করে দিবেন এখানে যদি আসেন, বুঝছেন নি? তোর থেকে কেমন লাগতেছে? হ্যাঁ
ভালো লাগতেছে না বেটা, লাচ্ছি সেম সেম।
মানে আসলে মানে লাচ্ছির মতে হইছে, তবে টাকা আর কি, মানে এই হলো অবস্থা। মানে এই রেস্টুরেন্টে উঠে যা বুঝলাম, মানে একটা ছাদ আছে না, বিল্ডিং এর ছাদরে আপনার রেস্টুরেন্ট বানাই ফেলাইছে। মানে এই এই বাড়ির মালিক, এই বাড়ির মালিকের মাথায় বুদ্ধি আছে, একটা পুরা পরিত্যক্ত বাড়ির পার্ক বানাই আপনার এখন মানে বিশাল একটা অবস্থা করে ফেলাইছে দূর। তো আমরা অবশেষে শেষ পর্যায়ে চলে আসছি আপনার লেক ভিউ পার্ক। এটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। লোকেশনটা আপনাদেরকে বলে দিই যারা যারা আসেন নাই, এটা হচ্ছে আপনার চাটখিলের পরে দশগড়িয়া, দশগড়িয়ার পরে এক কিলোমিটার এক কিলোমিটার পরেই কিন্তু এই লেক ভিউ পার্কটা, একেবারে মেইন রোডের পাশেই, ঠিক আছে? যারা যারা আসতে চান, যারা যারা আসেন নাই তারা এখানে আসতে পারেন। অনেক মানুষই হচ্ছে, দেখতেই পাইছেন আপনারা ভিডিওর মধ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম।